প্রেম করলে বিয়া করমু, ফাইনাল। হুদাই টাইম পাস কইরা কাউরে কষ্ট দেওয়ার মতো মানুষ আমি না।
নতুন বছর নিয়ে লাফালাফি করার মতো কিছু নাই, কারণ বছর শেষ হবে, আমার কষ্ট না। দুনিয়াটা স্বার্থের পাগল, তাই যারা চিনে না স্বার্থ, তারাই আমার মতো ব্যর্থ। তোর সাথে চলি বলে মানুষ কত কথা কয়, তারা কি আর জানে তোরে ছাড়া আমি মন মতো বন্ধু পামু কই?
অন্য কারো দিকে তাকানোর টাইম নাই।